তো হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন আছি তিওরখালী দক্ষিণ পল্লীতে। এখানে কালী পুজো উপলক্ষে R DAS Music এসেছে। তো 3 দিন না 4 দিন বাজবে মোটামুটি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এসো এবং আমি লোকেশানটা অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ সামনে R DAS Music, আর ওইদিকে প্যান্ডেল, আর এদিকে স্টেজ আছে। তো আগের বছরও দিয়েছিলাম, আগের বছর এখানে প্রিন্স এসেছিলো, আর এবছর এসেছে R DAS Music। তো তোমরা দেখো, এই যে R DAS Music নতুন রূপে এখানে এসে গেছে। তো বন্ধুরা, যদিও চলো মেশিন সেট আপটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এটা কিন্তু রামকৃষ্ণ সেবা সংঘে, এখানে Bajkul-এর পাশাপাশি তিওরখালী দক্ষিণপল্লী গ্রামে R DAS Music এসেছে কালী পুজো উপলক্ষে। তো চলো বন্ধুরা, মেশিন সেট আপটা দেখাই। যদিও বাজার ভিডিওটা তোমাদেরকে আপডেট দেবো, তো তার আগে সেট আপটা তোমাদেরকে দেখিয়ে নিই। 4 ব্যাস 4 মিড আছে, আর এইদিকে মেশিন সেট আপ আছে, যদিও এখনও সব ফিটিং হয়নি। তো ফিটিং হলে অবশ্যই তোমাদের একটা আপডেট দেবো। তো কী কী মেশিন আছে একবার দেখিয়ে দিই, যদিও মেশিন খোলা আছে নাকি। এই যে হ্যাঁ বন্ধুরা, মেশিন খোলা আছে। তো এইদিকে দেখতে পাচ্ছ টিআই, এই টিআই প্রো আছে দুটো, আর এদিকে যে C20 আছে একটা, দুটো, তিনটে, চারটা, চারটা C20। আর এদিকে তো জানো ডট মেশিন, আর এদিকে আছে চারটা স্টেবিলাইজার। আর এই যে মেশিন সেট আপ, তো এখনও ডিজি আসেনি, আর এখনও যদিও সব সেট আপ রেডি হতে এখনও বাকি আছে। তো তবুও তোমাদেরকে একটা আপডেট দিলাম ছোট্ট করে, তো তোমরা অবশ্যই এসো। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ করা যাক। তো তোমাদেরকে অবশ্যই আপডেট ভিডিও দেবো একটা। তো একটা ছোট্ট একটা ভিডিও তুলে ধরলাম তোমাদের মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করা যাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।